এই যে শোনেন শোনেন শোনেন, কেডা আপনি?
কে আপনি বলা লাগবে কি আমি কেডা?
বাপ রে, বোরকা বইরা এই জঙ্গলের মধ্যে এই যে
জঙ্গলের মধ্যে আমি আসতে পারি,
না আসতে পারেন, স্বাধীনতা সবার আছে, কিন্তু জঙ্গলে তো বেডি মানুষ আসাটা নিষেধ।
এটা আমার এলাকা, আমি জঙ্গলে ঘুরতে পারি, ফিরতে পারি, সবকিছু করতে পারি। আপনি কেডা বলার?
সবকিছু করতে পারেন, আমি কি এটা পরে কইতাছি। শোনেন, আমি যেটা মনে করছি আপনারে এইটাই যদি হন তাহলে কিন্তু সর্বনাশ, তাহলে সর্বনাশ, সব ফাঁস করে দেবো, বুঝছেন?
কে?
কনে যাচ্ছেন এটা কোনাকে
যাচ্ছি এক জায়গায়।
বলেন যাবো না?
না
বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছেন
যাচ্ছি না,
মানে বলেন যাবো না? বহুত মুশকিলে বললাম আপনার লাইয়া। তো আপনি আগে কন আপনার বাসা কনে?
আমার বাসা মেলা দূর।
আমি যেটা মনে করছি এইটাই আপনি হবেন, বুঝছেন? আচ্ছা পরে কই, শুনেন শুনেন, আপনি নড়েন না, দাঁড়ান। আপনি, আপনার নাম কি ডলি না?
না, আমার নাম ডলিলে।
ডলি না?
না,
কি আপনার নাম?
আমার নাম শুনে আপনি কি করবেন?
বুঝছি ভেজাল আছে, এটা ঝামেলা একটা হইব এবার। আপনি যে ডলি এটা কিন্তু মনে হয় বুঝতে পারতেছি না। আপনি
তা আপনাকে এত কিছু বলার আমার দরকার কি?
সব কয়া দেবো কিন্তু, সব আপনি জঙ্গলের মধ্যে কি করছেন সব কয়া দেবো।
কি কয় দিবেন? কোন গা?
বাইরে যদি কয়া দেই তখন কেমন লাগবে জানেন?
আপনি ভাইয়ের চিনেন?
যদি আপনি ডলি ভাবি হন তাহলে তো চিনমই। শোনেন, আপনি যেহেতু নাকচ করতেছেন, মুখে মাস্ক কেড়ে আপনার কোন
মাস্ক আমি বাইরে গেলে মাস্ক দিয়ে যাই।
মাস্ক খোলা লাগবো যে আপনার,
মাস্ক খুলবো না।
খোলা লাগবো
না খুলবো না।
না। শোনেন,
মাস্ক খুলবো কি না খুলবো আপনি বলার কে?
আমি ভিডিও করতেছি না,
তা আপনি ভিডিও করবেন কে?
জ্বালা না, আমি তো জঙ্গলের মধ্যে আইয়া এটা বাতাস টাতাস খাইতাছি, এটা দেখি আপনি ওই সিফা দিয়ে বাইরে এলেন, এই যে সিফা দিয়ে। তাই আল্লাহ আপনারে আমি প্রশ্নবিদ্ধ করতে পারি না, আপনি জঙ্গলের মধ্যে কি করলেন, কি আমি আপনি কিটা আমার জিজ্ঞাসা করার অধিকার আছে তো নাকি?
আমি জঙ্গলের মধ্যে আসিনি তো, এটা হচ্ছে বাগান, আমি বাগান দিয়ে হাঁটতেছি।
হাঁটেন আপনি, এটা এটা বাগান অবশ্য, এটা বাগানের মধ্যে ওই দেখেন ওদিক সিফা আছে, একটা ঝাঁপ আছে, বুঝছেন? আচ্ছা যাই হোক, অত কথা না, এতক্ষণ আপনার সঙ্গে সুসম্মানে কথা বলছি, আপনি কথাটা বুঝতে পারেন নাই। আপনি মাস্কটা খোলেন,
মাস্ক খোলা যাবে না,
না খোলেন, মাস্ক খোলেন।
খোলা যাবে না মাস্ক। আমি মাস্ক খুলবো কিসের জন্যে?
আমি বলছি মাস্কটা খোলেন, নয়তো জামলা হইব, এই ভিডিও ভাইরাল করে দেবো কইলাম।
খুলবো না। কি ভাইরাল করবে?
আপনি যা করছেন আমি ভিডিও করছি, আপনি শুরু থেকে যা করছেন আমি কিন্তু ভিডিও করছি, বুঝছেন? আপনি যে পরকীয়া করেন এইটা কিন্তু আজকে কিন্তু সবার সামনে খোলাসা করে দেব। আপনি মাস্ক খোলেন, মাস্ক খোলেন কইলাম, খোলেন।
আরে ডলি ভাবি, আপনি এতক্ষণ আমার লগে মস্করা করলেন নাকি?
আপনি দেখানো যে আপনি কি করেন, আর আমাকে দেখে আপনি চিনতে পারেন কি তাই সেজন্য আপনাকে দেখানো।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এই জঙ্গলের মধ্যে কিটা আনে, অনেকক্ষণ থেকে ফলো করতেছি, কিন্তু আপনি যে ডলি ভাবি অনেকে ওই কিছু রাখলেন নাকি, নেক্সট ভিডিও বানাবেন লাই,
ভিডিও করবো বলে ওদিকে গেছিলাম দেখতে,
মানে কি স্পট দেখতে গেছিলেন যে ওইদিকে ভিডিও করা যায় কিনা?
যাই কি নাই। হ্যাঁ,
বুঝতে পারছি ভাবি, আমার ভুল হয়ে গেছে গা, আসলে ব্যাপারটা আমি বুঝতে পারিনি, বুঝছেন?
আপনি ভুল হয়নি, আমি আইসি বলে মুখ বান্ধা বলে আপনি বুঝতে পারেন বলে অনেক কথা বলেছেন।
আর আপনি যে মজার লোক, আপনি যে মজা করতে পারেন চালার, আমি তো মুশকিলে হয়ে গেলাম। আচ্ছা যান গা, তবে সাবধানে থাকেন, বুঝছেন?
আচ্ছা, আমিও আপনাকে অনেক কথা বলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
<laughs> আচ্ছা ঠিক আছে ভাবি, যান গা।
আচ্ছা।